জয়গুরু সবাইকে। আমি নবেন্দুনাথ দক্ষিণ আসাম সম্মিলিত অখণ্ড সংগঠনের পক্ষ থেকে শ্রীশ্রী দাদামণির নির্দেশ ও আদেশক্রমে এবং আশীর্বাদ নিয়ে আপনাদেরকে বলছি, পরমারাধ্য শ্রীশ্রী বাবামণির শুভ জন্মমাস শুরু হয়েছে। শ্রীশ্রী বাবামণির অত্যন্ত প্রিয় কাজ রক্তদান, যেটা পরবর্তীকালে শ্রীশ্রী মামণিকেও আমরা দেখেছি, তিনি ছাত্র জীবন থেকে রক্তদান করে এসেছেন। রক্তদিন প্রাণ বাঁচান, আমরা সব জায়গায় এই কথাগুলো শুনি, কিন্তু এই জগৎমঙ্গল কাজের সংকল্প নিয়েও আমরা প্রকৃত প্রস্তাবে ফিল্ডে গিয়ে আমরা কিন্তু কাজ করি না। আমরা রক্তদানের ক্ষেত্রে ভীষণ ভীতি আমাদের মধ্যে কাজ করে। গুগলে স্টাডি করলে আপনারা দেখে নেবেন, গুগল খুঁজলে রক্তদানের উপকারিতা, রক্ত দিলে কি উপকার হয়, না দিলে কি হতে পারে, রক্ত কারা দিতে পারে কারা দিতে পারে না। সুতরাং এই সম্পর্কে নলেজ আজকের দিনে আমরা গুগল থেকেও নিতে পারি। আমি শুধু এটাই বলবো যে পরমারাধ্য শ্রীশ্রী বাবামণির এই আরাধ্য কাজটুকুকে চলুন আমরা এই রক্ত আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাই, যাতে কোনো মুমূর্ষু রোগী তার প্রয়োজনের সময়ে আমাদেরকে পাশে পায়। শ্রীশ্রী দাদামণি প্রত্যেকটা অখণ্ড মণ্ডলকে এই নির্দেশ দিয়েছিলেন রক্তদানের উপরে কাজ করার জন্য, কিন্তু আমাদের বড় অনীহা সব জায়গায় দেখা যায়। আমি অনুরোধ করছি আমরা সবাই যেন রক্তদান নিয়ে কাজ করি, নিজেরা রক্ত দিতে এগিয়ে আসি। যাদের বয়সের আঠারো বছর থেকে ষাট বছর তারা রক্ত দিতে পারেন প্রতি তিন মাস পর পর, মায়েরা চার মাস পর পর রক্ত দিতে পারেন। এবং যারা রক্ত দেবেন তাদেরকে আগে রক্ত পরীক্ষা করা হয়, তাদের হিমোগ্লোবিন লেভেল দেখা হয়, ফোরটি ফাইভ কেজি ওজন তার হতে হবে, আঠারো থেকে ষাট বছর হতে হবে। যারা রেগুলার দেবেন তারা পঁয়ষট্টি বছর পর্যন্ত বয়সে রক্ত দিতে পারবেন। সুতরাং এই রক্ত দেওয়াটা খুবই দরকার জগৎ মঙ্গলের উদ্দেশ্যে, জগতের স্বার্থে। সুতরাং আমি এখনও পর্যন্ত উনপঞ্চাশ বার রক্ত দিয়ে দিয়েছি এবং আমার দুর্ভাগ্য যে আমি পঁয়ষট্টি ক্রস করে নেব অদূর ভবিষ্যতে, আর বেশি দিন আমি রক্ত দিতে পারবো না। তাই এই আবেদনটুকু রাখলাম শ্রীশ্রী দাদামণির হয়ে আপনাদের কাছে এই আবেদনটুকু আমি রাখলাম। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, রক্ত দিন, রক্ত দিয়ে জগতের প্রত্যেকটা মানুষের পাশে যেন আমরা দাঁড়াতে পারি, এই আশীর্বাদ যেন শ্রীশ্রী বাবামণি আমাদের মস্তিষ্কে বর্ষণ করেন। জয় গুরু সবাইকে।